বর্তমানে টেকনোর সব থেকে আপডেটেড মডেল হচ্ছে tecno camon 30। So চলুন কথা না বাড়িয়ে এখনই tecno camon 30টি আনবক্সিং করে ফেলি। সো tecno camon 30 নিয়ে যদি প্রথমে কথা বলতে যাই, আনবক্সিং এর সাথে সাথে এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে মার্কেটে পেয়ে যাচ্ছেন। একটি হচ্ছে 8 GB RAM 256 GB ROM, যার বাজার মূল্য করা হয়েছে মাত্র 24,999 টাকা। পাশাপাশি কিন্তু আরেকটি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন 12 GB RAM 256 GB ROM, যার কিনা বাজার মূল্য করা হয়েছে মাত্র 29,999 টাকা। সো এই ফোনটাতে আরো ক্যামেরাতে ইউজ করা হয়েছে 50 মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা, যেটা কিনা বোথ সাইডেই পাচ্ছেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন 120 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট। পাশাপাশি কিন্তু এই ফোনটিতে 70 ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা হয়েছে। সো দেখি ফোনটির সাথে বক্সের মধ্যে কি কি আছে। আমরা জাস্ট হচ্ছে বক্সটা খুললাম। ওয়াও, ফোনটা খুবই সুন্দর। জাস্ট আমরা এটা একটু পরে দেখি এই ফোনের সাথে এছাড়া কি কি দিয়েছে, জাস্ট আমরা একটু দেখব। এই ফোনটির সাথে হচ্ছে একটা ইজেক্টর পিন আছে, সাথে পিন দেওয়া হয়েছে। এছাড়া এই ফোনটিতে দেওয়া হয়েছে মেবি এটার মধ্যে হচ্ছে ব্যাক কভার ইউজ দেওয়া হয়েছে, অবশ্যই ব্যাক কভার, যেখানে কিনা পেয়ে যাচ্ছেন খুব ভালো মানের একটি ব্যাক কভার দেওয়া হয়েছে। সাথে ওয়াও, tecno কিন্তু সাথে এটির সাথে হচ্ছে আপনাকে গ্লাস প্রোটেক্টর দিয়ে দিচ্ছে। এছাড়াও এই ফোনটিতে ওয়ারেন্টি কার্ড, সাথে হচ্ছে একটি ওয়াইপস দিয়ে দিচ্ছে গ্লাস ইউজ লাগানোর জন্য বা ইউজ করার জন্য। চলুন ভিতরে কি আছে দেখে নেই। ভিতরে এই ফোনটিতে দেওয়া হয়েছে 70 ওয়াটের ফাস্ট চার্জার, যেখানে কিনা আপনি এই ফোনটিতে 70 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি ফাস্টার কেবল পেয়ে যাচ্ছেন। সো এখন যদি ফোনটি দেখি, ফোনটি আমার মনে হয় খুবই গর্জিয়াস করেছে tecno. ওয়াও, আসলেই গর্জিয়াস। ব্ল্যাক কালারটা কিন্তু জোস একটি কালার।